আসসালামু আলাইকুম। আপনারা কি এই পাতাগুলো দেখে চিনতে পাচ্ছেন? এগুলো হচ্ছে থানকুনি পাতা। এগুলোর মধ্যে ভেষজ গুণাগুণ অনেক বেশি, তো সেই জন্যই একটু আপনাদের সাথে কথা বলতে বা জানাতে এসেছি। আর আপনারা চাইলে গুগল করে দেখতে পারেন। তো আমি যেই মানে খাবারগুলো খাই অনেক সময় আপনাদের সাথে শেয়ার করি। আমি একটু সেকেলে টাইপের, আমি হচ্ছে ওষুধের বিকল্প হিসাবে অনেক ভেষজ পাতালতা খেয়ে থাকি। তো সেটার মধ্যে একটা হচ্ছে থানকুনি পাতা। এই পাতাটা আমি জুস করে খাই, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আর এই পাতা হচ্ছে যে এখন চাষ করা হয়, আগে কিন্তু এটা তেমন একটা চাষ করা হতো না। এটা পথে ঘাটে বা পরিত্যক্ত জায়গায় খুব বেশি হতো। তো এগুলো খুঁজে এনে অনেকে হচ্ছে ভর্তা করে খেতেন পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে। আবার অনেকে হচ্ছেন যে আলুর সাথে ও দিয়ে ভর্তা করে খায়, অনেকে খুব পছন্দ করে এটা। তো এটার ভেষজ অনেক গুণাগুণ আছে, এটা গুগল করলে আপনারা পেয়ে যাবেন। তারপর আমি যতটুকু জানি একটু আপনাদেরকে বলে রাখি। এই পাতাটার রস হচ্ছে যদি পরিমাণ মতো খাওয়ান বাচ্চাদেরকে, তাদের স্মৃতিশক্তি বাড়বে। আর তারুণ্য, যারা একটু তারুণ্য ধরে রাখতে চান, এই পাতার রস অনেক উপকারী। আর যাদের চুল পড়ার রোগ আছে বা চুল পড়ে যায়, তারাও এই পাতার রস ব্যবহার করতে পারেন। তো সব কিছু মিলিয়ে কিন্তু থানকুনি পাতা একটা ঔষধি গুণসম্পন্ন একটা পাতা। এটা আগা থেকে গোড়া মানে বীজটাও পর্যন্ত কাজে লাগে, ঔষধি গুণসম্পন্ন পাতা যেহেতু। তো যারা ভেষজর মধ্যে পড়ালেখা করেছেন ওনারা অনেক বেশি জানবেন, অনেক বেশি বলতে পারবেন। তারপরে আমি যতটুকু মানে পড়ে বা আমি নিজের প্রয়োগ করে নিজের মধ্যে, মানে আমি হচ্ছে যে ওই যে বললাম একটু সেকেলে টাইপের, তো আমি যেহেতু আদিকালের দাদি নানিরা যেই খাবারগুলো খেয়ে সুস্থ থাকতেন ওষুধের বিকল্প হিসাবে, আমি একটু সেগুলো ফলো করি। তো এটা আমি অনেক আগে থেকেই ফলো করি। আমি যখন ছোট ছিলাম আমার মা দেখতাম এ ধরনের খাবারগুলো খুব ফলো করতেন, তো ওনার থেকে দেখা আমার এখনও আমি সেগুলো ফলো করি ওষুধের বিকল্প হিসাবে। ওষুধ তো আপনারা খাবেন, ডাক্তার দেখাবেন, সেটা হচ্ছে অন্য বিষয়। তারপরেও মাঝে মাঝে সুস্থ থাকার জন্য হচ্ছে যে আমরা বাড়িতে এসব খাবারগুলো খেয়ে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক গ্লাস পরিমাণ জুস তৈরি করব, সেই পরিমাণে থানকুনি পাতা দিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণ থানকুনি পাতা কুচি দিয়েছি, প্রায় আধা ইঞ্চির মতো হচ্ছে যে আমি আদার টুকরো দিয়েছি, আর হচ্ছে চার পাঁচটার মতো গোলমরিচ দিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে পরিমাণ মতো পানি দিয়ে এটা ছেঁকে নিয়েছি। এ তো হয়ে গেল থানকুনি পাতার জুস। এটাতে আপনারা মধু মিশিয়েও খেতে পারেন অথবা পিঙ্ক সল্ট মিশিয়েও খেতে পারেন, এমনিও খেতে পারেন। আমি এমনি খেয়েছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।